আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অবগত আছি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানব জাতিকে সঠিক পথ পরিচালিত করার জন্য তিনি যুগ যুগ ধরে অসংখ্য নবী পৃথিবীর জমিনে প্রেরণ করছেন। তার এক নির্দিষ্ট গোত্র, সমাজ, সভ্যতা মানুষেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত পথে পরিচালিত করার জন্য আহ্বান জানান। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম বর্তমান ইরাকের মোসেল নগরীর নিকটবর্তী মিনোয়ানা জনপদের অধিবাসীদের নিকট প্রেরিত হন। তিনিও তাদেরকে তাওহীদের দাওয়াত দেন, ঈমান এবং সৎকাজ করার জন্য আহ্বান জানান। কিন্তু তারা অবাধ্য পোষণ করে, তারা নবীর কথা শুনে না, তার দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করে। ফলে তিনি অত্যন্ত কষ্ট এবং মনোকষ্ট নিয়ে তাদের এলাকা ত্যাগ করেন। ইতিমধ্যে তাদের কাউমের উপর আযাবের পূর্বাভাস দেখা দেয়। জনপদ ত্যাগ করার সময় ইউনুস আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন, 3 দিন পরে সেখানে গজব হতে পারে। তারা ভাবল, নবী কখনো মিথ্যা কথা বলে না। ফলে ইউনুসের কাউম ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত কুফর এবং শিরিক থেকে তওবা করে। জনপদের সকল মানুষ এবং গবাদি পশু সব নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। সেখানে গিয়ে তারা বাচ্চা এবং গবাদি পশুদেরকে পৃথক করে ফেলে, নিজেদেরকে আল্লাহর দরবারে সঁপে দিয়ে কান্নাকান্নি করতে থাকে। তারা সর্বন্তকরণ তওবা করে, আসন্ন আযাব হতে আল্লাহর নিকট আশা প্রার্থনা করে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবা কবুল করেন এবং তাদের উপর থেকে আযাব উঠিয়ে নেন। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম ভেবেছিলেন তার কাউম আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরে যখন তিনি জানতে পারলেন যে আদৌ গজব হয়নি, আল্লাহ তাদেরকে মেহেরবানি করেছেন, তখন তিনি ভয়ে চিন্তামুক্ত হয়ে গেলেন। এই কারণে যে তিনি ভাবলেন তার কাউম তাকে মিথ্যাবাদী বলবে, আর তৎকালীন সময় মিথ্যাবাদীর শাস্তি হয়েছিল প্রথা অনুযায়ী তাকে হত্যা করা। তখন তিনি এই জনপদে না গিয়ে অন্যত্র হিজরত করার জন্য বেরিয়ে পড়লেন। হিজরতকালে নদী পার হওয়ার সময় মাঝ নদীতে হঠাৎ নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলে মাঝি বলল, একজন নদী থেকে ফেলে দিতে হবে, নইলে সবাইকে মরে উঠতে হবে। এজন্য লটারি হলো। পরপর তিনবার ইউনুস আলাইহিস সালামের নাম উল্লেখ হলো। ফলে তাকে সবাই নদীতে নিক্ষেপ করলো। আল্লাহ সাথে সাথে বা আল্লাহর হুকুমে এক বিরাট আকার মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। তিনি মাছের পেটে হজম হননি, বরং এটা ছিল ইউনুস আলাইহিস সালামের জন্য নিরাপদ কয়েদখানা।
ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কত সময় ছিলেন এ নিয়ে মতভেদ আছে। যেমন কেউ বলে 1 ঘন্টা, কেউ বলে দিনের একটা অংশ, কেউ বলে 3 দিন, কোথাও আছে 7 দিন, কেউ বলে 20 দিন, কেউ বলে 40 দিন, কেউ বলে 350 বছর। আসলে এসবের কোনো মত গুরুত্ব নেই, কারণ এসব রচয়িতা ইহুদি গল্পকারকগণ। এদিকে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে আল্লাহর নিকট তওবা করতে থাকেন, ক্রন্দন করতে থাকেন, তার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকেন। আমরা সবাই জানি যেটা পবিত্র কোরআন সূরা আম্বিয়ার উল্লেখ আছে, তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করলেন, যেমনটা সূরা সাফফাতে বর্ণিত আছে, আল্লাহ রাব্বুল আলামিন গুণগানকারীদের অন্তর্ভুক্ত যদি সে না হতো তাহলে কিয়ামতের দিবস পর্যন্ত সে মাছের পেটে থাকতো। অতঃপর আল্লাহ তাকে একটি বিজন প্রান্তরে নিক্ষেপ করলেন এবং সেখানে তিনি রুগ্ন ছিলেন। তার উপর একটি লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গীত করল। তারপর তাকে লক্ষ বা ততোধিক লোকেদের নিকট প্রেরণ করলেন। ফলে তারা তার উপর ঈমান আনল এবং তারা তাকে নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন উপভোগ করার সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিলেন। তাহলে আমরা বুঝতে পারলাম ইউনুস আলাইহিস সালাম ভুল করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খালেস তাওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবা কবুল করলেন, তাকে নবী হিসেবেই তার কাউমের নিকট আবার প্রেরণ করলেন। কাউমবাসী তার উপর ঈমান আনল, তিনি সেখানে স্বাভাবিক জীবনযাপন করতে পারলেন। এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এক কৃপা, যিনি যেটা তার মুত্তাকি বান্দাদেরকে করে থাকেন। আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেন এরকম একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রহমতের আঁচলে আবৃত করে রাখুক, সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।